Justice! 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 Justice!
আজকে দুঃখজনক হলেও সত্যি, যে কোনো খবরের কাগজ, যে কোনো দৈনিক, যে কোনো সাপ্তাহিক, যে কোনো মাসিক আপনারা খুলবেন সকালবেলা, যে কোনোভাবে, যে কোনো না কোনো ফর্মে খুন, ধর্ষণ এই খবর আপনারা পাবেন। এর সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে নানান রকমের স্যাডিস্টিক প্লেজারের ধারণা। আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেহেতু দাঁড়িয়ে আছি, তাই এই জিনিসটাকেও একসাথেই বলছি, জুনিয়র ছাত্রদেরকে নিগ্রহ করে তার মধ্যে থেকে আনন্দ পাওয়া, এই র্যাগিং এর কালচার, এও কিন্তু ইন্ডিকেশনটা একই।
এই যে ঘটনা ঘটেছে এবং সারা দেশে এবং এই রাজ্যে যে ঘটনা ঘটে চলেছে, এই সমস্তটার বিরুদ্ধে আমাদের রাস্তায় থাকতে হবে এবং আন্দোলন করতে হবে। কারণ আমরা জানি যে কোনো একটা ঘটনা ঘটলে তারপর কিছুদিন পর তার রেশ কেটে যায়, কিন্তু হয়তো সেই ঘটনার বিচার ব্যবস্থা এতটাই বিলম্বিত হয় যে যারা দোষী তারা কিন্তু আলটিমেটলি সাজা পায় না। সুতরাং এখন এমন একটা সময় এসছে যেখানে সকলকে একসাথে এই ঘটনাগুলো যাতে না ঘটে এবং এই সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্যই আমাদের লড়তে হবে।
ছাত্ররা দিচ্ছে ডাক, ধর্ষণ রাজ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ছাত্ররা দিচ্ছে ডাক, ধর্ষণ রাজ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আমার দিদি মরল কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমার দিদি মরল কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আজকে তোমরা হয়তো জানো, আমরাও একটা প্রোগ্রাম করেছি। একই ঘটনা, যে ঘটনা নিয়ে তোমরা প্রতিবাদ করছো, একই ঘটনা নিয়ে আমরা প্রতিবাদ করে একটা মানববন্ধন করেছি এবং এতক্ষণ আমাদের 2 নম্বর গেটে তার সেই নিয়েই প্রোগ্রাম ছিল। আমরা সকলেই একই ঘটনার প্রতিবাদ করছি এবং তার বিচার চাইছি এবং আমরা চাইছি সকলেই যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের চরম শাস্তি হোক এবং আমাদের এই যে সমাজ যেখানে এই রকম ঘটনা নিরন্তর ঘটে চলেছে, সেই সমাজ ব্যবস্থার পরিবর্তন যত তাড়াতাড়ি হয় বা এই সমাজ ব্যবস্থার পরিবর্তন না হলে কিন্তু এই ঘটনা ঘটতেই থাকবে। এবং সেখানে যারা এই ঘটনাগুলো ঘটাবে, দেখা যাবে যে হয়তো তাদেরকেই যারা শাসন ক্ষমতায় আছে তারা হয়তো তাদেরকে কেউ কেউ প্রোটেক্ট করছেন। আমরা বলছি যে এই শাসকের যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে প্রোটেক্ট করা চলবে না, কারণ আরজি করের ঘটনার ক্ষেত্রেই আমরা দেখেছি যে দিনের পর দিন বিভিন্ন রকমভাবে প্রমাণ নষ্টের চেষ্টা হয়েছে এবং যারা এই ঘটনার সময় ছিল সেই কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে আরো অনেককে বাঁচানোর চেষ্টা হয়েছে। সুতরাং আমাদের আগামী দিনে আমাদের সকলকে রাস্তায় থাকতে হবে এবং এই যে ঘটনা ঘটেছে এবং সারা দেশে এবং এই রাজ্যে যে ঘটনা ঘটে চলেছে এই সমস্তটার বিরুদ্ধে আমাদের রাস্তায় থাকতে হবে এবং আন্দোলন করতে হবে। কারণ আমরা জানি যে কোনো একটা ঘটনা ঘটলে তারপর কিছুদিন পর তার রেশ কেটে যায়, কিন্তু হয়তো সেই ঘটনার বিচার ব্যবস্থা এতটাই বিলম্বিত হয় যে যারা দোষী তারা কিন্তু আলটিমেটলি সাজা পায় না। সুতরাং এখন এমন একটা সময় এসছে যেখানে সকলকে একসাথে এই ঘটনাগুলো যাতে না ঘটে এবং এই সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্যই আমাদের লড়তে হবে এবং তার মানে সেই লড়াইতে তোমরা রাস্তায় আছো, তোমাদের সাথে আমরা শিক্ষকরা অবশ্যই তার সেই আন্দোলনে আছি এবং তোমাদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকলো। এই কথা বলে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার।
বন্ধুগণ, আপনারা জানেন গত 9 আগস্ট কেমন করে এই kolkata র বুকে, এই বাংলার বুকে গণতান্ত্রিক আন্দোলন, বামপন্থী আন্দোলনের গড়ে কেমন করে এক সরকারি হাসপাতালে যেখানে চিকিৎসা চলছে, শয়ে শয়ে মানুষ যেখানে রোজ চিকিৎসা করাতে যান, যেখানে নার্স ডাক্তাররা আছেন, রক্ষাকর্মীরা আছেন, তাদের মধ্যেখানে একজন সম্ভাবনাময় ডাক্তার, একজন অন ডিউটি ডাক্তার নক্কারজনকভাবে ধর্ষিতা হলেন, খুন হলেন। এই ঘটনা কিসের ইঙ্গিত করছে? এই খুন ধর্ষণ কি শুধু একটা ঘটনা? আজকে দুঃখজনক হলেও সত্যি, যে কোনো খবরের কাগজ, যে কোনো দৈনিক, যে কোনো সাপ্তাহিক, যে কোনো মাসিক আপনারা খুলবেন সকালবেলা, যে কোনো ভাবে, যে কোনো না কোনো ফর্মে খুন ধর্ষণ এই খবর আপনারা পাবেন। এর সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে নানান রকমের স্যাডিস্টিক প্লেজারের ধারণা। আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি দাঁড়িয়ে আছি, তাই এই জিনিসটাকেও একসাথেই বলছি, জুনিয়র ছাত্রদেরকে নিগ্রহ করে তার মধ্যে থেকে আনন্দ পাওয়া, এই র্যাগিং এর কালচার, এও কিন্তু ইন্ডিকেশনটা একই। ঠিক একই সঙ্গে এটাও বলবো যে এই পুরো ঘটনা প্রবাহে পুলিশের যে ভূমিকা, নক্কারজনক ভূমিকা, একদিকে যে পুলিশ দ্বিতীয় দিন থেকে যখন, প্রথম দিন থেকে যখন আন্দোলন শুরু হচ্ছে, জুনিয়র ডাক্তারদের উপরে তাদের আক্রমণ চালানো, আন্দোলন ভাঙার পূর্ণ প্রচেষ্টা। এবং তারপরে 14ই আগস্ট যখন শুধুমাত্র কয়েকটা ফেসবুকের প্রচারে সাড়া দিয়ে হাজারে হাজারে মানুষ, লাখে লাখে মানুষ গোটা শহর জুড়ে নানান জায়গায় রাস্তা দখল করলেন, সেই সুযোগ নিয়ে যখন কিছু দুষ্কৃতী বাহিনী তৈরি করে এনে আরজিকরের মধ্যে হামলা চললো, প্রমাণ লোপাট করার চেষ্টা চললো, তখন পুলিশ কোথায় ছিল? তখন কিন্তু পুলিশকে দেখা যায়নি। তখন সে তার লাঠি প্রয়োগ করতে পারেনি। সে যথার্থই তার শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে তার যে ভূমিকা বলে সে প্রচার করে থাকে, সে সেটা রাখতে পারেনি। আর এখন সেই পুরনো kolkata, যা বললাম সিটাডেল অফ লেফট মুভমেন্টস, গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রভূমি, সে তার ঐতিহ্য বজায় রেখে এই ঘটনার বিরুদ্ধে লড়াই চালিয়ে চলেছে। তাদের প্রতি আমার সংগ্রামী অভিনন্দন। এবং আরেকটি কথা আমি এইখান থেকে বলতে চাই যে আসলে অনেকে হয়তো মনে করবেন যে আইন শক্ত করে, পুলিশ প্রশাসন শক্ত করে, পুলিশের উপরে আরো পুলিশকে আরো ক্ষমতা দিয়ে যেখান থেকে পারা যায় সেখান থেকে কোনো ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করার অধিকার, নানান জিনিস পুলিশকে দিয়ে এই জিনিস কমানো যেতে পারে। আসল কথা তা নয়। গোটা বিশ্ব জুড়েই যেমন করে ক্রাইম বাড়ছে, ক্রিমিনাল মেন্টালিটি যে আরো পঙ্গু হচ্ছে, মানে আরো নোংরা ধরনের ক্রাইম গোটা বিশ্ব জুড়ে যেমন বাড়ছে, সেটাকে দমন করার জন্য আইন শক্ত হচ্ছে, কিন্তু ক্রাইম বন্ধ হচ্ছে না। ক্রাইম এরকম করে বন্ধ হতে পারে না। যে দুস্থ রাজনীতি যা আসলে সমস্ত কিছুকে পণ্যে পরিণত করে, যা আসলে শেখায় একমাত্র নিজের ভালোটা দেখতে, আমার কোনটা ভালো লাগছে, আমার কোনটা মন্দ লাগছে, কোন জিনিসটা করলে আমার মনে হচ্ছে যে আমি শান্তি পাবো, এবং এর সঙ্গে সঙ্গে মানুষকে পণ্য হিসেবে দেখা বা সামনের মানুষটার দুঃখ ব্যথা বেদনা ফিল করতে না পারা আসলেই হচ্ছে এর কারণ। ঠিক সেই কারণেই যে সমস্ত গণতান্ত্রিক আন্দোলন এখন চলছে তাকে সঠিক রাজনীতির দ্বারা পরিচালিত করে এই সমাজ মননের পরিবর্তন আনা ছাড়া এর কোনো অন্য উপায় নেই। এই বার্তাটাই সবার কাছে জানিয়ে বক্তব্য শেষ করছি।
এই জনগণের একই স্বর, এই জনগণের একই স্বর,
Justice for RG Kar. Justice for RG Kar.
এই রাজপথেরই একই স্বর।
Justice for RG Kar.
এই ছাত্ররা দিচ্ছে ডাক, ধর্ষণ রাজ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ছাত্ররা দিচ্ছে ডাক, ধর্ষণ রাজ নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
আমার দিদি মরল কেন মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমার দিদি মরল কেন মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজপথেরই একই স্বর, এই জনগণের একই স্বর, এই ছাত্র সমাজের একই স্বর, এই যাদবপুরের একই স্বর। We want We want We want We want I want You want We want We want We want We demand We demand We demand
justice. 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 justice.
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.